نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله العظيم. আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম পাঠ করছি মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর। রাহে জান্নাত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু মহিলা মাদ্রাসার 2024 ইং শিক্ষার্থীদের বার্ষিক হাব নাত কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজকে হলো তাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আজকে আমরা যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে আজকে আমরা পুরস্কৃত করব। যে সকল দিনী ভাই এবং বোন আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে এই মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই মাদ্রাসার মাহফিল সহ এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান সহ প্রত্যেকটা কাজে যারা সহযোগিতা করছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে অত্র মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগের শিক্ষার্থী কালাম পাক থেকে তেলাওয়াত নিয়ে আসছে মুসাম্মদ রাইসা খাতুন।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذبت عاد المرسلين إذ قال لهم أخوهم هود ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين. صدق الله العظيم.
অত্র মাদ্রাসার শিক্ষার্থী মুসাম্মদ তাইয়িবা কালাম পাক থেকে তেলাওয়াত করছে।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. صدق الله العظيم. السلام عليكم.
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে তোমরা যে সকল শিক্ষার্থী প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করেছ, তারাই যে ভালো করেছে এমন না, এছাড়াও অনেকেই ভালো করেছ, অনেক ভালো করেছ, কিন্তু সকলকে তো আর পুরস্কার দেওয়া যাবে না, পুরস্কার তিনজনকে দিতে হবে। তাই যারা পুরস্কার পাওনি তারা কেউ মন খারাপ করবে না, ভালোভাবে চেষ্টা করো, ইনশাল্লাহ আগামী বছর হয়তো তুমি পুরস্কার পাইতে পারো। এর মধ্যে তোমাদের নাম ঘোষণা করা হচ্ছে কেরাত প্রতিযোগিতায় শিশু শ্রেণীতে যারা যে প্রথম স্থান অধিকার করেছে, মুবাশশিরা নুসরাত রাইসা, নুসরাত রাইসা শিশু শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে। ওস্তাদ জন্য পুরস্কারগুলো তাড়াতাড়ি দেন। পুরস্কার প্রদান করছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম আমার শ্রদ্ধেয় বাবা জান হযরতুল্লাহ আল্লাহ হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু। আমার বাবা জানের নিকট থেকে রাইসা প্রথম পুরস্কার গ্রহণ করছে। প্রথম জামাত প্রথম স্থান অধিকার করেছে মারিয়া, মারিয়া, মারিয়া দ্বিতীয়, দাখেলা 85। মারিয়া কোথায়? মারিয়া তিন, মারিয়া তিন অনুপস্থিত। দ্বিতীয় জামাতে প্রথম স্থান অধিকার করেছে লিমা, দাখেলা 92।
লিমা কোথায়?
লিমা নাই।
আজকেও কেউ অনুপস্থিত থাকলে তার পুরস্কার বাতিল।
লিমা নাই। দ্বিতীয় শ্রেণী না তুই? হ্যাঁ, এক সময় সেটাই তো। লিমা তো একজন দ্বিতীয় শ্রেণী।
লিমা 92 দাখিলা।